আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে অনেক দিন পর আবারও চাউমিন রান্না করলাম, আর খেতে এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। একবার যদি এই চাউমিনটা তৈরি করে খান তাহলে বারবার খেতে চাইবে, এটা এত বেশি টেস্টি হয়েছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজ করব এগ চাওমিন। আর এখানে এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনটা এই একটা পাত্রের মধ্যে একটু ঢেলে নেব। গরম পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। আগে থেকে আমি গরম পানি করে নিয়েছি, একেবারে টকবগে করে ফুটিয়ে নিয়েছি। আর এই পানিটা এখন এই চাউমিনের মধ্যে ঢেলে দেবো। এভাবে করে একবার নেড়ে দেবো। এগুলোকে ভেঙে দিতে হবে, নয়তো এই জায়গাটাতে হচ্ছে না, যেহেতু এগুলো বড় বড়। এভাবে করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে সবগুলো সমানভাবে সেদ্ধ হবে। এর মধ্যে একটু আমি লবণ দিয়ে দেবো, আর একটু পানি দিয়ে দেবো। অল্প হয়েছে পানিটা, সম্পূর্ণ এগুলো ডোবে নি, সেজন্য আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এইদিকে এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি ডিমগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। চাউমিনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন পানিটাকে ছেঁকে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে ডিম দিয়ে দেবো। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আর এখানে আমি 3টে ডিম নিয়েছি, আর ডিমটা এখন ভুজিয়া করে নেব। একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুন কুচি। আদা রসুনটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, হালকা একটু লবণ দিব। এবার আমি সেদ্ধ চাউমিনগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে একটু তেল মাখিয়ে ফ্যানের নিচে রেখেছিলাম, তাহলে এটা খুব সুন্দর ঝরঝরেও হয়েছে। দেখুন, একটু আপনারা ঠান্ডা করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে, ওভারকুক হবে না। এটাকে একটু মিশিয়ে নিব।
বড়। এবার একে একে মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, চাউমিন মশলা, প্যাকেটে যে চাউমিন মশলাটা পাওয়া যায় সেটা। এবার দিয়ে দেবো ম্যাগির ম্যাজিক মশলা, এক প্যাকেট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু soya sauce, red chilli sauce, দিয়ে দেবো একটু টমেটো সস, আর দেবো ভেজে রাখা ডিম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর চাউমিনটা একেবারে পারফেক্ট হয়েছে সেদ্ধ করা, এটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যায়নি, গলে যায়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে করে চাউমিন সেদ্ধ করলে চাউমিনটা রান্না করা খুব সুন্দর হয়। বেশি সেদ্ধ হয়ে গেলে চাউমিন খেতে ভালো লাগে না। চাউমিনটা যদি অতিরিক্ত সেদ্ধ হয়ে যায় তাহলে গলে গলে যায় আর খেতে ভালো লাগে না। চাউমিনটাকে 90% সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা হবে। হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে নামিয়ে এটা পরিবেশন করে নেব।
সুই মানে পিন, পিন। শুভ।
উপর দিয়ে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি,
তোমরা তিন বোন, হ্যাঁ?
লঙ্কা কুচি, দিয়ে দেবো একটু গ্রিন চিলি সস।
আমরা দুই বোন, হ্যাঁ? আর আমরা
এবার দিয়ে দেবো টমেটো সস।
মানে লিসা আপু, লিসা আপু আমার বোন হয় না?
দেখেই কিন্তু লোভ লাগছে, এত সুন্দর লাগছে দেখতে। আর দেখতে যদি এত সুন্দর হয়, খেতে না জানি কতটা সুন্দর হবে। আজকে চাউমিনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার হচ্ছে এটাকে টেস্ট করে নেওয়ার পালা। মাশাআল্লাহ, চাউমিনটা অনেক বেশি টেস্টি হয়েছে। শুধুমাত্র এগ দিয়ে চাউমিন এত টেস্টি হবে ভাবাই যায় না। একবার হলেও আপনার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের এই চাউমিনের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।